সোমবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাসের নেতৃত্বে আগামী একুশে জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে রায়গঞ্জের সুপার মার্কেটে জেলা তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হল এক প্রস্তুতি সভা এই সভায় উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্ব ব্লক নেতৃত্ব শহর নেতৃত্ব সহ অন্যান্যরা সোমবার বেলা আড়াইতে নাগাদ এই সভা অনুষ্ঠিত হয় এই সভায় জেলার প্রায় তিনশো জনের বেশি তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা উপস্থিত ছিলেন উল্লেখ্য তিরানব্বই সালে একুশে জুলাই পুলিশের গুলিতে তেরো জন শহীদের স্মৃতিতে ধর্মতলায় শহীদ তর্পণ দিবস উদযাপন করে তৃণমূল কংগ্রেস এবারও জেলা থেকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা এই শহীদ তর্পণ দিবসে উপস্থিত হবে এবং শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন বলে জানান তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস তিনি আরও জানান রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে আশানুরূপ ফল না হলেও রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী প্রায় পঞ্চাশ হাজারের বেশি ব্যবধানে জয়ী হয়েছেন তিনি রায়গঞ্জবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেন এই ব্যাপারে আজকে একুশে জুলাইকে সহীস্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো যে বীর যোদ্ধারা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠাতা করার জন্য নিজের পানের আহতি করেছে তাদেরকে মনে রেখে তাদের একুশে জুলাইকে সামনে রেখে আজকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা ছাত্র সংগঠন তিনাঙ্গুর ভট্টাচার্য রাজ্য সভাপতি চোখ দিয়ে সারা বাংলায় আজকে ছাত্র সমাজ নতুন করে বাচ্চার স্বপ্ন দেখছে রাজ্যের নেতৃত্ব বিশ্বদা রয়েছে আমাদের সাথে আমাদেরকে গাইড করার জন্য এসছে উনি আমাদেরকে আগামী দিনে যেইভাবে বলেছেন আমরা সেইভাবে ছাত্র সংগঠনটাকে আরও উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে শক্তিশালী করে দেবো বিষয়টা হলো যে লোকসভা ভোট চলে যাওয়ার পরে আজকে আমাদের বাই ইলেকশনে রায়গঞ্জের মানোনীত সম্মানীয় প্রার্থী কৃষ্ণকল্যাণী মহাশয় তিনি ভোটে দাঁড়িয়ে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে ব্যবধানে জয়লাভ করেছে আর এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই রায়গঞ্জবাসীকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে কৃষ্ণ বিপুল ভোটে জয় করেছেন তাতে স্বাভাবিক মানুষ বলছিল রেজাল্টের আগে কৃষ্ণকল্যানি জিতছে কিন্তু ব্যবধানটা আমাদের চোখে লেগেছে এতটা ভালো পরিমাণে মানুষ কৃষ্ণকল্যানিকে জয় করেছে তার আর সেই রেজাল্ট বেরোনোর পরে আজ সম্পূর্ণ বুঝে বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলা জুড়ে বিজেপির আর কোনো রামনসার নেই শুধু রায়গঞ্জে না ছাত্রদের ছাত্রদের উদ্দেশ্যে আগামী দিনে আমি ছাত্র সংগঠনকে আরও সঠিকভাবে কলেজ গেটে কাজে কাজে কাজ করার পরামর্শ দিলাম যাতে যারা নতুন অ্যাডমিশন আমাদের অলরেডি চালু হয়ে গেছে নতুন ছাত্রছাত্রীরা যেন কলেজ গেটে এসে রকম মানে বিভ্রান্ত যদি হয় তাহলে শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা দেওয়া সেই কার্যালয়টাতে গিয়ে তারা যেন বলতে পারে দাদা আমার এই সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা আমি কিভাবে করব, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একমাত্র সংগঠন সারা বাংলার ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র সংগঠন যেন সেই ছাত্রছাত্রীর পাশে থাকে তাকে সম্পূর্ণভাবে গাইড করে দেখুন আমি আমার নাম হচ্ছে বিশ্বদেব কর্মকার আমি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক রাজ্যের একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী দেখুন আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্গপুর ভট্টাচার্য তৃণমূল ছাত্র পরিষদের ওনার নির্দেশ মতো গোটা বাংলায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লক টাউন ধরে ধরে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং আমরা করছি ইতিমধ্যে রায়গঞ্জ এই সরি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের মধ্যে আই রন্তু এবং মকসুদের সহযোগিতায় আমরা এখানে একটা সুন্দরভাবে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং করলাম সমস্ত ব্লক টাউন এবং কলেজের নেতৃত্বদেরকে নিয়ে আগামী দিন একুশে জুলাই যেমন হবে তারপরে আসছে আমাদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল ছাত্র পরিষদে তার একটা প্রস্তুতি মিটিং আমরা একুশে জুলাইকে সামনে রেখে করলাম এবং এই উত্তর দিনাজপুরের মাটি তৃণমূল ছাত্র তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং তৃণমূল ছাত্র পরিষদের রন্তুদের নেতৃত্বে বলিষ্ঠ সংগঠন হয়েছে হিসাবে রন্তু আগামী দিন উঠে আসছে

নতুন কোন সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লকডাউন সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ